তো হে বন্ধুরা, আজকে একটা খুশির দিন বলতে গেলে আমি দীর্ঘদিন আজকে সোশ্যাল মিডিয়ায় আছি, মানে অনেক স্বপ্ন ছিল, ইচ্ছে ছিল জীবনে একটা
silver প্লে বাটনের আশায় আর কি।
যারা সোশ্যাল মিডিয়ায় থাকে কম বেশি পয়সার ব্যাপার তো থাকেই, সেটা কোনো বিষয় না, কিন্তু সবার একটা স্বপ্ন থাকে একটা অ্যাওয়ার্ডের, যে আমার কাছে একটা অ্যাওয়ার্ড থাকবে। আমি আগে দেখতাম যে দেওয়ালে টানানো থাকতো, এরকম সুন্দর করে থিম করে টানানো থাকতো, তো সেরকম একটা বিষয় আর কি মনের মধ্যে লাগতো যে আমি কবে পাবো, আমি কবে পাবো। বিষয় হচ্ছে যে পয়সার কোনো বিষয় না, যে টাকা কম বেশি টাকা পয়সা এরকম কোনো বিষয় না, একটা স্বপ্ন। তো আমি অনেক স্বপ্ন দেখতাম, আর আরো সেরকম স্বপ্ন দেখতাম, এমনকি গমের ঝুলো বলতো বাবা আমার silver প্লে বাটন কোথায়, golden প্লে বাটন কোথায়।
হবে না, কিনে এনে দাও। ছাড়ো ছাড়ো ছাড়ো,
তো স্বপ্ন ছিল একটা silver প্লে বাটনের, যাক উপরওয়ালার আশীর্বাদে পেয়ে গেছি silver প্লাস Golden দুটোই পেয়ে গেছি।
ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও,
আর এটা পেয়েছি একমাত্র তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে। তোমরা আজকে সাপোর্ট করেছো বলে আজকে আমরা এর যোগ্য হয়েছি। তো এরকম হয় অনেক সময় যে ভিডিওতে উল্টো পাল্টা কারো ভালো লাগে কারো ভালো লাগে না, তো এটা সোশ্যাল লাইফ, নাট্যমঞ্চ বললেই চলে, যে সবার একরকম লাগে কৃতিত্ব, একটা মানুষ সবার কাছে প্রিয় হয় না, সেরকম সব জিনিস সব টপিক সবার কাছে ভালো হয় না।
ওদিকে তাকাও।
তো আমরা শুধু এটা এন্টারটেনমেন্টের জন্য করি, কেউ কোনো খারাপভাবে নেবে না। আর আজকে এই বিষয়টা খুব আনন্দের সহিত সবার সঙ্গে কাটাবো। আসলে বিষয়টা আমি একটু ধুমধাম করে করতে চেয়েছিলাম, যাক পরিবেশ গুণে হয়নি। যা এতটা আনন্দ পাচ্ছি যে দুটো একসঙ্গে আমি আর ঘরে রাখতে পারছি না, মোটামুটি এটাকে খুলতে হবে। তার জন্য আমরা যাই হোক বন্ধু বান্ধব মিলে এক হয়েছি, আজকে এই নিয়ে একটু সেলিব্রেশন করবো। আর সবাইকে অনেক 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 ধন্যবাদ আমাদেরকে এতটা সাপোর্ট করার জন্য। আগেও আমাদেরকে সাপোর্ট করো, যারা আমরা অনেক দূর যেতে পারি, আর লক্ষ্য হচ্ছে অনেক দূর, হ্যাঁ যেতে পারি, এরকম একটু সাপোর্ট করো। আর সবার বাড়ি কেক পাঠিয়ে দেবো, ফটো পাঠিয়ে দেবো, যে যার মতো খেয়ে নেবা। আর সবাই ভালো থাকবে আমাদের সাপোর্ট। তো যাই হোক বন্ধুরা, আর অনেক কথাবার্তা বলেছি, যাই হোক তো আজকে আমার ওয়ান মিলিয়ন হয়েছে বেশ কিছুদিন আগে, তো আমি যাই হোক আমার প্রবলেমের জন্য আমি তখন সেলিব্রেশন করতে পারিনি। আর আজকে ফার্স্ট টাইম আমার লাইফে ফার্স্ট কোনো সোশ্যাল মিডিয়ার এতটা আনন্দ পেয়েছি আজকে সোশ্যাল মিডিয়ায় থাকাকালীন, আর যার জন্য আজকে কেক এনেছি, সবাইকে দেখেছি যে ওয়ান মিলিয়ন হলে কাটে কেক কাটে, তো সেইটাই আজকে আমরা একটু ছোট্ট অনুষ্ঠান করতে চলেছি।
গানই তো থাক থাক ওইটুকু থাক।
তো নাও আর আর তুমি কাটো।
তো বন্ধুরা আমরা খুব মজা করেছি, আনন্দ করেছি। আর এই সময় একটা মিউজিক চলছিল, সেটা কপিরাইট হতে পারে, তার জন্য আমি এটাকে ডাউন করে দিয়েছি। আর খুব মজা করছি, আর অনেক চেষ্টা করছিলাম ওই জিনিসটা ফাটানোর জন্য, যেটা ফাটে দুম করে আওয়াজ হয়, অনেকটা ঝিরঝির মতো বেলুন পরে, কিন্তু সেটা ফাটাতে আমি পারছিলাম না, খুব চেষ্টা করছিলাম।
তো বন্ধুরা অনেক কথা বলেছি, অনেক স্বপ্ন ছিল, সেটাই তোমাদের মাঝে আজকে দেখাবো। তো আমরা আমাদের প্লে বাটন গুলো একটা silver একটা Golden একসঙ্গে পেয়েছি। আর সবথেকে ইন্টারেস্টিং একটা কথা না বললেই নয়, আমি আগে silver পেয়েছি আর Golden, সরি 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 আগে আমি Golden পেয়েছি, আনন্দে ভুল ভালো হয়ে যাচ্ছে, আগে আমি Golden পেয়েছি পরে silver পেয়েছি, তো এটা তো সেলিব্রেশন বানতে হয়। তো লাগাও।
তো বন্ধুরা
এই এবার আমি একটু দেবো।
এই সময় না ভিডিও করবো, সেই সময় না, এই যে কিচ্ছু ওই যে আজকে পেলাম ওইটা।
দেখা।
কি বলবো বন্ধুরা, যাই হোক, তা এটা আমাদের অ্যাওয়ার্ড, এটা একমাত্র তোমাদের জন্যই পেয়েছি।
ধরবা না, ধরবা না, আর ধরবা না।
অনেক অনেক মিস করা যায়, সেটাও করছি। যাই হোক,
আজকে পেলাম দু হাত ভরে
সবাইকে মিস করছি আমরা।
আর যারা আমার বন্ধুরা আছে, ফ্রেন্ড আছে, তাদেরকে আর আমার যারা ফলোয়ার্স ফ্যামিলির মতো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
যাই হোক বন্ধুরা, এখন থেকে আড্ডা শুরু, আনন্দ শুরু। তো আমার ইউটিউব চ্যানেলের নাম Ashutosh Bala, সবাই আমাকে একটু ফলো করো, সাপোর্ট করো। সবাই ভালো থাকো, সাবধান থাকো, টাটা, বাই বাই।